একেবারে সাত সকালে একটি তরতাজা খবর দিয়ে শুরু হোক আজকের দিন। যেমনটি বলা হয়েছিল, অনেকে তখন এটিকে গুজব বলে মনে করেছিল। যুক্তরাষ্ট্র কিন্তু ইউটার্ন করেছে। তার নজির অনেকেই বলেছিল যে না, এটি সম্পূর্ণ গুজব। মূল কাহিনীতে আসি, যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবার পর থেকে একাধিকবার বলেছিল তার উৎখাতের পিছনে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের হাত রয়েছে। সেই শেখ হাসিনাই ষোলো মাসের মাথায় এসে নিজের মতের থেকে সরে এসেছেন। স্পষ্টভাবে যদি বলতে হয়, সিএনএনের নিউজ এইটিনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে শেখ হাসিনা দাবি করেছেন তার উৎখাতের পিছনে যুক্তরাষ্ট্র কিংবা ইউরোপীয় ইউনিয়ন কিংবা পশ্চিমা কোনো দেশের হাত নেই এবং তিনি বিশ্বাস করেন যুক্তরাষ্ট্রের এর পেছনে কোনোভাবেই নেই। শেখ হাসিনা দাবি করেছেন Trump এর সাথে তার ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো, ওয়াশিংটনের সাথে তার সরকারের বেশ ভালো বোঝাপড়া ছিল। তবে শেখ হাসিনার সাক্ষাৎকারের অন্যান্য অংশ বলেছিল পশ্চিমা দেশের কিছু অংশ ডক্টর ইউনূসের অর্থনৈতিক জ্ঞানকে মনে করেছিল আসল জ্ঞান, কিন্তু তারা সেটিকে ভুল জাজ করেছে। অর্থাৎ তিনি যে দেশ পরিচালনায় অক্ষম, অর্থনীতির এক জিনিস এবং দেশ চালনা আর এক জিনিস, হয়তো এই ভুলটি এখন পশ্চিমারা বুঝতে পেরেছেন। এমন এক সময় এই সাক্ষাৎকারটি প্রচারিত হলো সিএনএনে, ঠিক যখন বাংলাদেশের টালমাটাল অবস্থা, শেখ হাসিনার রায়ের দিন ঘোষণা করা হলো, যখন আওয়ামী লীগের ডাকে লকডাউন ছিল। আবার একই দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে হবার কথা জানিয়েছেন। ঘটনাবহুল দিনের সমাপ্তিটি ছিল বেশি মধুর। এখন অনেকে বলা শুরু করবেন যে মাত্র দুই সপ্তাহ আগে তুলসী গ্যাবার্ড বলেছিলেন যে তারা কোনো রেজিম চেঞ্জের সাথে আর নেই, এবং যেটি সব থেকে বলেছিল যুক্তরাষ্ট্র কিন্তু তার আশীর্বাদের হাতটি ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর থেকে উঠিয়ে ফেলেছিল, যা নিদর্শন আপনারা দেখেছেন। জাতিসংঘে ডোনাল্ড Trump সহ কেউই তার রিপাবলিকান দল কিংবা তার সরকারের কোনো পর্যায়ের নেতাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেননি। সম্পূর্ণ ব্যর্থ সফর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরেছিলেন। তখন থেকেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝেছিলেন যে সরকারের হাত ধরে তিনি এসেছিলেন সেই হাত উঠে গেছে, সেই হাত এখন শেখ হাসিনার মাথার উপর। কি এমন তাহলে ঘটল যে শেখ হাসিনা মাত্র পনেরো মাসের মাথায় তার নিজের অবস্থান থেকে সরে আসলেন? এই তো মাত্র সেদিনও সাবেক শিক্ষামন্ত্রী নওফেল ইসলাম রাশিয়ার একটি টেলিভিশনকেও সাক্ষাতে বলেছিলেন যে শেখ হাসিনার উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা রয়েছে।
শেখ হাসিনাও কিন্তু ভারতের একাধিক গণমাধ্যমে এমন কথা বলেছিলেন। তাহলে কি এমন ঘটেছে পর্দার অন্তরালে যার কারণে শেখ হাসিনা সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে নিজেই বললেন তার উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই? স্পষ্টত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনার সাথে যুক্তরাষ্ট্রের সাইডলাইনে একটি ভালো সম্পর্ক রয়েছে, যার হয়তো প্রতিফলন স্বরূপ আমরা দেখেছি জাতিসংঘ সহ বিভিন্ন দল অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বারবার বলেছেন। হয়তো সে কারণেই ডক্টর মোহাম্মদ ইউনুস হয়তো বলেছিলেন তারা আওয়ামীলীগের উপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা উঠাবার পরিকল্পনা করছেন। এই যখন অবস্থা, তখন শেখ হাসিনার যখন শনি বৃহস্পতি তুঙ্গে, ঠিক তখন ডক্টর মোহাম্মদ ইউনুসের কিন্তু শনির দশা। আপনাদের আরও একটি খবর আজ দিই। যখন এ পাশে রয়েছে শেখ হাসিনার একটি বৃহস্পতি তুঙ্গের খবর, ওপাশে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের শনির দশার আরেকটি খবর। তাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল আহমেদকে ডেকে পাঠিয়েছেন মিস্টার খলিল মিস্টার খলিলকে ডেকে পাঠিয়েছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ঠিক শেষ মুহূর্তে এসে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে একটি অনুষ্ঠানে। যদিও এটি ছিল একটি মাত্র আবরণ মাত্র, পর্দার অন্তরালে তাদের দ্বিপাক্ষিক বৈঠক হবার কথা রয়েছে। সেখান থেকে হয়তো সবাই ধারণা করছেন ভারত তাদের স্পষ্ট বার্তা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে দিয়ে দেবেন। এখন সেই সফরের জন্য বিশে নভেম্বর দিল্লি যাচ্ছেন আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিস্টার খলিল। দেখা যাক এই কূটনৈতিক সমীকরণের দৌড় কোথায় গিয়ে দৌড়ে এবং এর সুফল কে কিভাবে পায়।